নাহিদ রানাকে সিরিয়াস ট্যালেন্ট বললেন রা মিস রাজা শুধু গতি না রানা রানামুগ্ধ করেছেন স্কিল দিয়েই পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি সভাপতিবুদ্ধ বাংলাদেশের পেস বোলিং ডিপার্টমেন্টে কেন সাকিব আল হাসান নেই অবাক রাজা মিস করেছেন সাকিবকে রাহুলপিন্ডি থেকে আফনান পিয়াল এর রিপোর্ট বাংলাদেশ এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে নাহিদ রানার গতিতে মুগ্ধ হয়নি এমন লোক খুঁজে পাওয়া কঠিন রানায় মুগ্ধ হওয়ার তালিকায় নতুন নাম রামিজ রাজা পাকিস্তানের সাবেক অধিনায়ক সাবেক পিসিবি সভাপতি বিশ্বকাপ জয়ী সাবেক পাকিস্তানি ডু ইউ সি এনি আদার ফাস্ট বোলার রাইট নাও হু বোলস ফাস্টার দ্যান নাহিদ ইয়া আই মিন इट्स नॉट অনলি পেস বাট इट्स দ্য লেন্থ দ্যাট হি বোলস এন্ড হি স্টিল ইয়ং সো হি উইল ফিল আপ এন্ড আই থিংক হি উইল বিকাম ইভেন মোর Uh, but it's just the attitude and the consistency that has impressed me with the pace. Uh, okay. Uh, uh, along with Nahid Rana, there are some other fast bowlers of Bangladesh like Taskeen, Fizz uh, and Hassan on the bench also. How do you evaluate the pace bowling department of it's Bangladesh? It's really impressive. I think you've got variations. you right arm pace and then you've got Tuskine who's got experience. And Mustafiz, we know, is a very fine left arm bowler. You know, great change of pace. And also, uh, I think the cupboard is...

বাংলাদেশ এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করবে রাজার এমনই প্রত্যাশা ছিল প্রত্যাশার সঙ্গে বাস্তবতার মিল না থাকায় হতাশ রামিজ রাজা আফনান পিয়াল যমুনা স্পোর্টস রাওয়ালপিন্ডি পাকিস্তান